আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর নতুন একটি গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.1 এর 10 নং অঙ্কটি সমাধান করব। তো চলো আমরা প্রথমেই প্রশ্নটি দেখে নিই।
10 নংয়ের প্রশ্নটি হচ্ছে m plus 1 by m is equal to 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus 1 by m to the power 4 is equal to 2। তো আমাদের যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে নিই। দেওয়া আছে কি দেওয়া আছে? M plus 1 divided by m is equal to 2। এখন আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, আমরা ডান পক্ষ আর বাম পক্ষ সমান সেটা প্রমাণ করলেই হয়ে যাবে। তো আমরা লিখব left hand side. Left hand সাইডে কি দেওয়া আছে? M to the power 4 plus 1 divided by m to the power 4। আমাদের টু the পাওয়ার 4 এর এরকম কোনো সূত্র নেই, আমাদের আছে স্কোয়ারের সূত্র, অর্থাৎ বর্গের সূত্র আছে আমাদের। তো আমরা এগুলোকে স্কোয়ার বানাবো। কিভাবে বানাবো? স্কোয়ার একবার দিলাম, তার হোল স্কোয়ার দিলাম, তাহলে দুই গুণে 4, রেজাল্ট সেমই থাকে, শুধু আমরা মান মানে রূপটার পরিবর্তন করে দিলাম, স্কোয়ার আকারে ভাঙালাম যাতে আমরা সূত্রটা ব্যবহার করতে পারি। প্লাস হবে এখানে 1 divided by m to the power 4, এটাকে লিখলাম m 1 divided by m square তার হোল স্কোয়ার। দেখো মান কিন্তু সেমই আছে, 1 স্কোয়ার মানে 1 আর m to the power 4 মানে 2 দুগুণে 4, পাওয়ারে পরে গুণ করে দিলে m to the পাওয়ার 4ই আসে। আর আমরা কি করলাম, একই সাথে আমরা রূপটার পরিবর্তন করে স্কোয়ার আকারে সাজালাম যাতে আমরা স্কোয়ারের যে সূত্র আছে সেটা ব্যবহার করতে পারি। এখানে এটা কোন সূত্র হয়েছে দেখো, a square plus b square, a মানে হচ্ছে এম স্কোয়ার আর বি মানে হচ্ছে 1 বাই এম স্কোয়ার। এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র আছে? দুটা সূত্র। আমরা কোন সূত্র ব্যবহার করব? দেখো মানের সাথে আমাদের এই রূপটার মিলে কিনা, আমাদের মান কি দেওয়া আছে এম আর 1 বাই এম, কিন্তু আমাদের এ মানে হচ্ছে এম স্কোয়ার আর বি মানে হচ্ছে 1 বাই এম স্কোয়ার। এখানে এম স্কোয়ার মানে এখানে এম স্কোয়ার মিলে না। আগে বলেছি যদি না মিলে তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কোন সূত্র ব্যবহার করব? প্লাসের সূত্র ব্যবহার করব। প্লাসের সূত্র কি? প্লাসের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। তো সেটা আমরা লিখব, এ মানে হচ্ছে এম স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে 1 by m square, a plus b whole square minus 2ab। A মানে হচ্ছে এম স্কোয়ার, বি মানে হচ্ছে 1 বাই এম স্কোয়ার। এখন আমরা এখানে স্কোয়ার পাচ্ছি, এখানে স্কোয়ার পাচ্ছি, এই স্কোয়ারগুলোকে আমরা একটু আলাদা করে এইভাবে করে লিখলাম যাতে আমরা সূত্র লিখতে পারি। দেখো কি লিখলাম, এই যে a square plus b square, এভাবে স্কোয়ারটা বাইরে দিয়ে আমরা a square plus b square আকারে সাজালাম। এইটুকুর জন্য আমি এতটুকু লিখেছি, বাহিরের যে স্কোয়ারটা সেটা এখনো দিইনি, সেটা আমি এইভাবে দিলাম, এই সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ারটা এইভাবে দিলাম ব্রেকেট দিয়ে। তারপর আছে -2। দেখো এখানে হচ্ছে এম স্কোয়ার আর এটা হচ্ছে লবে, এটা হচ্ছে হরে। তো লবে আর হরে কি হয়? ভাগ হয়। এম স্কোয়ারকে এম স্কোয়ার দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়, অর্থাৎ আমরা এটাকে এটাকে কেটে দিতে পারি। এখন খেয়াল করো এখানে এ হচ্ছে এম, বি হচ্ছে 1 বাই এম, আমাদের মানও কিন্তু এমন দেওয়া ছিল এম আর 1 বাই এম। তাহলে এখন আমরা দেখব মান কি দেওয়া আছে, প্লাসের নাকি মাইনাসের।
তাহলে আমরা মানের সাথে মিলিয়ে সেই সূত্রটা লিখব। আমাদের মান কি দেওয়া আছে? প্লাসের। তাহলে আমরা এখন প্লাসের সূত্র ব্যবহার করতে পারি, তাই না? যেহেতু A square plus B square আকারে আছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে প্লাসের সূত্র আছে সেটা আমরা এখন লিখব। প্লাসের সূত্র কি? A plus B whole square, A মানে হচ্ছে এম, বি মানে হচ্ছে 1 by m, A plus B whole square minus 2 A B, 2 A, A মানে এম, বি মানে 1 বাই এম। এতটুকুর জন্য আমি এই সূত্রটা লিখলাম, বাইরের স্কোয়ারটা কিন্তু এখনও দিইনি, সেটা আমি দিয়ে দিলাম হোল স্কোয়ার। তারপর একদম বাইরে আছে মাইনাস টু। এখন m plus one by m এর মান দেওয়া আছে আমাদের টু, প্রশ্নে মান দেওয়া আছে, তাই না? M plus one by m এর মান দেওয়া আছে টু, এই টু এর উপরে কি আছে, মানে এই যে m plus one by m এর উপরে কি আছে টু, তো সেটা আমি দিলাম এই যে স্কোয়ারটা, তারপর মাইনাস টু। এখন এই এম লবে এই এম হরে, এম কে এম দিয়ে ভাগ করে দিলাম, কাটাকাটি করে দিলাম। তারপর এটুকুর বাইরে কি আছে, একটা স্কোয়ার আছে, সেটা আমি দিয়ে দিলাম। তারপর আছে মাইনাস টু। এখন ক্যালকুলেশন করতে হবে, তো টু এর উপরে square, 2 into 2 is equal to 4 minus 2, বাইরে আছে একটা স্কোয়ার, এই যে স্কোয়ারটা, তারপর হচ্ছে মাইনাস টু। এখন কি হয় দেখো, ফোর মাইনাস টু রেজাল্ট হচ্ছে টু, টু এর উপরে কি আছে, এই যে এতটুকু রেজাল্ট হচ্ছে টু, টু এর উপরে কি আছে, স্কোয়ার আছে, square minus two, two square মানে 2 into 2 is equal to 4 minus 2, 4 থেকে 2 চলে গেলে কত থাকবে টু। এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে, তাই না? তো আমরা লিখব is equal to right hand side. সুতরাং left hand side is equal to right hand side. প্রমাণ করতে বলা হয়েছে, লিখতে হবে প্রুফড, PROVED, proved. শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।